তো এটা হলো চিটাগং সেগুনের উপরে লেকার করা, এটা হলো আপনার 3.5 ফিট বাই 7 ফিট।
3.5 বাই 7।
জি হ্যাঁ, আর ফিটনেস পাকাদের একটু ফিটনেসটা, হ্যাঁ ফিটনেসটা একটু একদম ফিনিশিংয়ের পর আমার প্রত্যেকটা ভিডিওতেই থাকে মামা, একদম পাকা দের থাকবে।
থিকনেসগুলো কি পাকা দের আছে? এই যে ফিনিশিংয়ের।
মেহগুনি কাঠের উপরে হ্যান্ড পলিশ করা প্লাস চিটাগং সেগুনের কালার করা। এটা হলো যশোরের মেহগুনি, একদম 100% সিজনিং ট্রিটমেন্ট বয়লিং সিদ্ধ করা। এটা কোনা কাটা খিলমারা প্লাস ফিঙ্গার জয়েন্টের, এটা পড়বে অনলি 18,000 টাকা ডাবল ডোর। এটা যদি কেউ নিতে চায় যে কোনো ডিজাইন করে হ্যান্ড পলিশ করে অনলি 18,000 টাকা। এটা হলো চিটাগং সেগুনের উপরে হ্যান্ড পলিশ করা, এটাও কোনা কাটা খিলমারা প্লাস ফিঙ্গার জয়েন্টের, এটা হলো 3.5 ফিট বাই 7 ফিট। কেউ যদি হ্যান্ড পলিশ করে এটা নিতে চায় তাহলে অনলি পড়বে 19,500 টাকা। আর যদি কেউ র অবস্থায় নিতে চায়, ডিজাইন করে নিয়ে যেতে চায় তাহলে পড়বে 17,500 টাকা। প্লাস লেকার করে যদি নিতে চায় তাহলে পড়বে অনলি 24,000 টাকা, একদম 100% ফুল শার্ট। আর যদি কেউ সাড়ে বলে নিতে চায় তাহলে রেট কমবে। আর এটা হলো গামারি কাঠের উপরে হ্যান্ড পলিশ করা। দেখেন মামা একদম ফিনিশিংটা একটু দেখান না, গামারি কাঠে কিন্তু আঁশ থাকে, এই কাঠে কোনো আঁশ নাই, একদম এতটা সুন্দর করে ফিনিশিংটা হয়েছে। ফিনিশিংটা আসার কারণই হলো মূলত এটা একদম 100% শুকনা, একদম সিজনিং করা মাল, এজন্যই এটার ফিনিশিংটা ভালো আসছে। আর অনেক কাঠের ফিনিশিং আসে না, সেজন্য এটা কাঁচা কাঠের জন্য। তো এটা পড়ছে অনলি 9,500 টাকা।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম যে ওয়াশপুর, না এটা ওয়াশপুরের সুফিয়া অটো ডোরে, এবং তাদের নানা ধরনের গেটগুলো রয়েছে, চমৎকার চমৎকার পাল্লা, লেকার পলিশ করা পাল্লাগুলো আমরা দেখতে পাচ্ছি।
জি
এবং শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার মহসিন মামার সাথে। মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মামা কেমন আছেন?
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালোই।
তো আপনার এখানে এই যে এগুলো কি লেকার পলিশ, এগুলো কি ডোর?
জি মামা আজকে 3 কাস্টমারের মাল আছে, 3 কাস্টমারের ভিতরে এক কাস্টমারের মালটা দেখাচ্ছি।
এগুলো
এটা হলো চিটাগং সেগুনের উপরে লেকার পলিশ করা।
চিটাগাং সেগুনের উপরে লেকার করা।
জি চিটাগং সেগুনের উপরে লেকার করা। এটা হলো আপনার, উনি হলো নেপাল প্রবাসী, নেপাল থাকে, ওনার বাসা হলো চট্টগ্রামে। তো উনি আমাকে নেপাল থেকে অনলাইন দেখে অর্ডার করছে আপনার চ্যানেল দেখে।
হ্যাঁ, বা
তো এটা হলো চিটাগং সেগুনের উপরে লেকার করা, এটা হলো আপনার 3.5 ফিট বাই 7 ফিট।
3.5 বাই 7।
জি হ্যাঁ, আর ফিটনেস পাকাদের একটু ফিটনেসটা, হ্যাঁ ফিটনেসটা একটু একদম ফিনিশিংয়ের পর আমার প্রত্যেকটা ভিডিওতেই থাকে মামা, একদম পাকা দের থাকবে।
থিকনেসগুলো কি পাকা দের আছে? এই যে ফিনিশিংয়ের
কাস্টমার মাইপা যদি ছন্দ হয় তাহলে মাইপা রাখবে, সমস্যা নাই। যে একটু এটা তিনটা, ওনার তিনটা দরজাই উনি একই সাইজের 3 পিস দরজা বানাইছে, ওনার ভিতরে দরজা লাগবে, এটা পরবর্তীতে আর কি নিবে।
মাইপা দেখতে পারবে। তার কয়টা দরজা এরকম? তিনটা।
জি এটার প্রাইস পড়ছে অনলি 24,000 টাকা, লেকার সহ কমপ্লিট পৌঁছানো পর্যন্ত 24,000 টাকা প্রাইস পড়ছে এক পিসে।
পরবর্তীতে নিবে লেকার সহ। পার পিসের দাম পড়েছে 24,000 পৌঁছানো পর্যন্ত।
জি পৌঁছানো পর্যন্ত ডেলিভারি চার্জ তো ফ্রি। এটা একটু এই ফাইবারগুলো একটু দেখে দেন না।
হ্যাঁ,
আমি ওই ভদ্রলোককে বলছিলাম যে ভাই আপনি লাইট কালার করেন, উনি লাইট কালার করে, উনি ডিপ কালার পছন্দ, তাই ডিপ কালার করছে।
চমৎকার। হ্যাঁ, ডিপ পছন্দ করে যাই, যার যেরকম পছন্দ।
জি
এটা প্রয়োজন ছিল না, যেহেতু চিটাগাং সেগুন, লাইট কালার করলে আরও বেশি ভালো লাগতো, আরও সুন্দর লাগতো, ফাইবারগুলো আরও স্পষ্ট বোঝা যেত।
আরও সুন্দর লাগতো, অনেক সুন্দর লাগতো সবসময়। জি বোঝা যেত।
এই ডিজাইনটা দেখছে উনি ওনার এই নেপাল এক যে বাসায় থাকে ওই বাসায় এই ডিজাইনটা দেখার পরে উনি আমাকে এই ডিজাইনটা দেখে যে ভাই আপনি কি বাংলাদেশে এই ডিজাইনটা করতে পারবেন?
চমৎকার। হ্যাঁ
তাই বলছি এটা তো কোনো কিছুই না ভাই, এর চাইতে কত মানে ক্রিটিক্যাল ডিজাইন আমরা কইরা ফেলাই।
হ্যাঁ, বাহ,
আপনি যদি চান যে পাল্লার কোনো একটা অংশতে আপনার ছবিটা বসিয়ে দেবো তাতেও সম্ভব।
তাও সম্ভব।
জি, ওনার হলো এই 3 পিস দরজা।
চমৎকার। এই যে 3 পিস দরজা, এই এই
জি, আর আমার আরেক ভদ্রলোক কাস্টমার আছে, উনি ওনার নাম হলো সিরাজ, মোহাম্মদ সিরাজ। ওনার বাসা হলো নোয়াখালীতে, উনি থাকেও নোয়াখালী, উনি বিজনেস করে, ইট বালু সিমেন্টের বিজনেস করে।
নোয়াখালী।
ওনার মেহগুনি কাঠ প্লাস গামারি কাঠের আছে হলো 9 পিস দরজা।
এটা কোন কাঠের? এটা
এটা হলো মেহগুনি কাঠ, মেহগুনি কাঠের উপরে ওনার চিটাঙের সেগুনের কালার করছে।
ভাই চিটাগাং।
এটা হলো ডাবল ডোর,
এই যে মানুষের মানে পছন্দ কিরকম দেখেন, যেটি হচ্ছে লাল কাঠ সেখানে উনি সেগুনের কালার করেছে, আর যেটি হচ্ছে সাদা কাঠ সেখানে উনি মেহগনির কালার করেছে।
জি সেগুনের কালার করা হয়েছে।
এক এক মানুষের পছন্দ এক এক রকমের।
এক এক ধরনের। না, এই জিনিসটা মামা ওই সেগুনের চাইতে অনেক সুন্দর লাগে, একদম সেগুনের কালারের চাইতে এই জিনিসটা অনেক সুন্দর লাগে।
হ্যাঁ,
কারণ আমার এই বার্নিশের কাজটা আমার এক সিনিয়র মিস্ত্রি করে, তো মোটামুটি আলহামদুলিল্লাহ এই কালারটা দিয়ে আমি একটা ফেমাস, এই কালারটা আমার চলে ভালো।
বাহ, হ্যাঁ, চমৎকার।
আমার প্রতিষ্ঠান দেওয়ার পরে ন্যূনতম 2000 পিসের উপরে পাল্লা গেছে এই কালার করে।
এই কালার করে, বাহ।
জি, তো এটা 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 হলো আপনার 5 ফিট বাই 7 ফিট, এটা একটা ডাবল ডোর।
এইটা কত করে দিয়েছেন?
এটা 5 ফিট বাই 7 ফিট, এটা পড়ছে 18,000 টাকা।
ডাবল ডোর, 5 বাই 7, 18,000 টাকা কমপ্লিট।
18,000 টাকা একদম কমপ্লিট। জি
কিন্তু এই যেহেতু এটি মেহগনি, মেহগনির জন্য যেই প্রশ্নগুলো সবসময় সবাই করে যে এগুলো কি বয়েল ট্রিটমেন্ট করা কিনা।
জি জি, এটা হলো একদম 100% বয়লিং সিজনিং ট্রিটমেন্ট করা। এটা আমরা লিখিত 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি। কোনো প্রকার যদি কোনো সমস্যা হয় তাহলে নগদ রিপ্লেস করা যাবে, কোনো নগদ চেঞ্জ করে নেবে, কোনো সমস্যা নেই। আর কোনো কাস্টমার মাল নেওয়ার পরও যদি মনে করে তার কাছে পছন্দ হয় না বা তার ভালো লাগে না, তাও সে রিজেক্ট করে দিতে পারবে, আমার কোনো আপত্তি নেই।
চমৎকার, তাও রিজেক্ট করতে পারবে।
জি, যে ওনার এই যে মেহগুনির সাথে ওনার যে গামারি দরজাগুলো ওইটা হলো সাইডে আছে।
চমৎকার। এই যে
তো যাক, আমার যে আরেক কাস্টমার, ওনার নাম হলো রফিকুল ইসলাম, ওনার বাসা হলো কুমিল্লা চান্দিনাতে।
হ্যাঁ,
তো উনি থাকে হলো উমান। তো উমান থেকে আমার অর্ডার করছে।
হুম,
এটা হলো চিটাগং সেগুনের উপরে হ্যান্ড পলিশ করা।
হ্যাঁ,
এটা হলো চিটাগং সেগুনের উপরে হ্যান্ড পলিশ করা। এটার কিন্তু কাজ এখনও বাকি আছে, গ্লেজের কাজটা জাস্ট, আদার্স অন্য কোনো কাজ সব কমপ্লিট হয়ে গেছে, এখনও গ্লেজের কাজটা বাকি আছে। গ্লেজের কাজটা বাকি রাখছি এজন্যই আমি মালটা কুরিয়ারে যাবে তো, তার জন্য ওনাকে আমি বলছি যে আপনার জন্য একটা সারপ্রাইজ আছে, আমি যেই গ্লেজের কাজটা বাকি রাখছি সেটা আপনি এলাকার একজন মিস্ত্রি ডেকে আইনা আপনি করে নিন, ওটার পারিশ্রমিক যা যা ওটা আমি বহন করবো, সমস্যা নেই।
হুম হুম, বাহ,
তার জন্য আমি দেই নাই, কারণ একজনের ওই জিনিসটা ক্ষতি করে আমার তো দিয়ে লাভ নেই, এজন্য আমি এই জিনিসটা মানে বাদ রাখছি।
হুম। এটা কি বড় সাইজ না পাল্লাটা?
যে এটাও 3.5 ফিট বাই 7 ফিট, এটা হলো সেগুন কাঠের উপরে হ্যান্ড পলিশ করা।
হ্যাঁ,
এটাও ফিটনেস পাকা 1.5 ইঞ্চি, ফিনিশিং অল কমপ্লিট পরে পাকা 1.5 ইঞ্চি। তাকে একটু ব্যাক সাইডটা দেখে দেন না মামা।
এই যে ব্যাক সাইড, বাহ
জি, ব্যাক সাইডের আপনার ফাইবারগুলো একটু দেখে দেন না।
চমৎকার। ব্যাক সাইডে ফাইভ
হ্যাঁ, এটা পড়ছে অনলি 19,500 টাকা।
19,000 টাকা হ্যান্ড পলিশ সহ।
19,000 হ্যান্ড পলিশ সহ অল কমপ্লিট 100% শাড়ি দিয়ে 19,500 টাকা।
হ্যাঁ, 19,000
আর কোনো লোক যদি বলতে পারে, কোনো কাস্টমার যদি বলতে পারে যে মালে পল, মালে ঝামেলা আছে, তাহলে মাল রিজেক্ট করে দিবে। তার সাথে যেভাবে কথা ইনশাল্লাহ তার সেভাবেই মাল দেওয়ার চেষ্টা করব।
মালে সেইভাবে দিচ্ছেন। এগুলো কত পার্সেন্ট সার এগুলা?
জি, এটা একদম 100% স্যার। কোনো মিস্ত্রি বলতে পারবে না যে কোনো পল আছে। অনেকে বলে, অনেক কাস্টমার বলতে পারে যে হ্যাঁ পল ছাড়া মাল কীভাবে তৈরি করে।
হুম,
পল ছাড়া কিন্তু মাল আমার দোকানে সচরাচর আছে।
বাহ,
আমি কিন্তু এমনও কাস্টমার আছে, আমি কাস্টমারকে বলি আপনি আসেন দেখেন, আমাদের <coughs> নিজস্ব সমিল, নিজস্ব ফ্যাক্টরি, আপনি দেখে বুঝে আইসা আমাকে বলেন এই গাছটা দিয়ে কাটিয়ে দিত, এই গাছটা দিয়ে বানিয়ে দিত, আমি সেটা দিয়ে বানিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, সেটাতে বানিয়ে দিতে পারবেন। বা
জি, উনি আমাকে টাকা দিছে, টাকার বিনিময়ে কাজটা করে দিছে, ওনার সাথে যেভাবে কথা আমার সেভাবে দেওয়া উচিত।
হ্যাঁ সেইটাই। এইটা হচ্ছে মানে হ্যান্ড পলিশ সহ 19,000 টাকা, 19,500 টাকা।
19,500 টাকা, 19,500 টাকা। যে ওই যে ভদ্রলোকের কথা বললাম, নোয়াখালীতে যাবে, ওনার যে গামারির দরজাগুলা, এই যে এটা হলো গামারির দরজা, এটাও ফিনিশিংয়ের কাজটা বাকি আছে, এখন আমি ফিনিশিং দেই নাই।
হ্যাঁ, হুম,
এটা পড়ছে অনলি অল কমপ্লিট করে 9,500 টাকা,
অল কমপ্লিট 9,500,
9,500 টাকা গামারি পাল্লা। এটা হলো 3 ফিট বাই 7 ফিট। এটা হলো হ্যাঁ অরিজিনাল চিটংয়ের গামারি।
3 বাই 7। হ্যাঁ,
কেউ যদি বলে যে লোকাল গামারি কোনো ঝামেলা আছে তাহলে মাল বাদ দিয়ে দিবে। আর 100% শুকনা যদি না হয় তাহলে তাও মাল বাদ দিয়ে দিবে, একদম 100% শুকনা।
100% শুকনা।
আপনার এই যে ওনার যে পাল্লাটা দেখেন, আমি কি বলবো, আমি একদম উস্কে আলাইতেছি, একদম উস্কে, একদম পাতলা, একদম শুকনা।
হ্যাঁ, শুকনা। তার কয়টা পাল্লা এরকম?
জি, উনি ওনার হলো 9 পিস দরজা এরকম, এই এখানে আছে, এখানে আছে,
9 পিস এর গামারির দরজাগুলা 9 পিস।
জি গামারির দরজা আছে 9 পিস।
এইটা ফুল পলিশ সহ 9,000 টাকা দাম দিবেন, ফুল পলিশ সহ।
9,500 টাকা একদম ফুল ফলিশ এবং কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে কুরিয়ারের কথা যেহেতু বললেন, আপনাদের এই যে ঠিকানাটা একটু দর্শকদের বলে দেন একটু।
আমার ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে গাডারচরের আগে আরশিনগর আল করিম টাওয়ারের সামনে, আল করিম টাওয়ারের সামনে।
হুম, আরশিনগর আলকরিমে টাওয়ারের
আপনি যে কেউকে বললে আপনি দেখে দেবে। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার তো অবশ্যই আছে।
তো নাম স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে imo WhatsApp আছে, সেখান থেকে নক করতে পারবেন।
জি জি,
কিন্তু কথা হচ্ছে যে এইটা আপনারা কি সারা বাংলাদেশে জেলা পর্যায়ে না থানা পর্যায়ে
আমি জেলা পর্যায়েও দিয়ে থাকি, থানা পর্যায়েও দিয়ে থাকি। কুরিয়ার অফিস যেখানে আছে সেখান পর্যন্ত যাবে।
কুরিয়ার পর্যন্ত যাবে?
কুরিয়ার যেখানে আছে, আপনার যদি থানা লেভেল থাকে থানা লেভেল চলে যাবে, যদি আপনার সদর পর্যন্ত থাকে সদর চলে যাবে, কোনো সমস্যা নেই।
কুরিয়ার যেখানে যাবে সেখানে যেতে পারবে।
জি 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 জি।
বা চমৎকার। এই পাশে
আর আপনার যদি বেশি কোনো মাল হয় তাহলে আমরা পিকআপের ব্যবস্থা আছে, পিকআপে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
বেশি মাল হলে পিক আপে পাঠায় দেন।
জি, এই যে এখানে আছে চিটাগং সেগুনের কোনো কিছুই করা হয় না, জাস্ট মেশিন থেকে ডিজাইন কাইটা আয়না রাখা হয়েছে। এটা হলো আমার এক এলাকারই এক ভাই, উনি দেখে শুনে বানাইতেছে।
কেমন? হুম,
একদম দেখেন 100% সার, কোনো প্রকার একটু পল নাই, দেখেন একদম 100% সার।
বাহ,
ওনার পাল্লাগুলো কিন্তু সোজা মাথা, আর আমার প্রত্যেকটা পাল্লা কিন্তু কোনা মাথা খিলমারা থাকে। এই জন্য আমার এখন তো বানিশ করা, তার জন্য দেখানো যাচ্ছে না।
হ্যাঁ,
তারপরে এই জন্য একটু দেখান, এই যে সেগুনের পাল্লাটা দেখা যাচ্ছে, একদম কোনা কাটা খিলমারা থাকবে, প্রত্যেকটা পাল্লায় ফিঙ্গার জয়েন্ট অবশ্যই থাকবে।
এইটা হ্যাঁ কোনা, হ্যাঁ। আর এইটা উনি সোজা মাথা নিয়েছে।
এটা উনি সোজা মাথা দিয়েছে, কারণ ওনার সোজা মাথা এক একজনের রুচি কিন্তু মামা এক এক রকমের হয়, কথা সবাই কিন্তু আমরা মানুষ, কিন্তু রুচি আলাদা।
হ্যাঁ, এক এক রকম। উনি উনি সোজা, হ্যাঁ রুচি আলাদা।
জি
উনি এই যে এটা কি উনি পলিশ করবে নাকি?
না না, উনি এটা পলিশ আরও পরে করবো, ওনার ব্যক্তিগত, উনি বলে একজন বার্নিশের মিস্ত্রি ছিল কোনো এক সময়, তো বলছে যে আমি ধাপে ধাপে মুরব্বী মানুষ আস্তে আস্তে বাসায় বসে করবো।
হ্যাঁ
তাই বলছে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই।
বাসায় বসে।
তো ওনার এটা কিছুই করে না, জাস্ট তৈরি করে ডিজাইন কেটে আমি আমার দোকানে এনে রাখছি।
হুম এই যে, আর এইটা কার?
জি হ্যাঁ, এটাও ওই ভদ্রলোকের।
এই এক লোকের, সাইফুল ইসলাম।
জি জি, ওনার নাম হলো সাইফুল ইসলাম। হ্যাঁ, আমার এই মহল্লারই, আমার দোকানের পাশেই ওনার বাসা।
এগুলো কত করে দিয়েছেন? এগুলা
এগুলা পড়ছে হলো আপনার 17,500 টাকা করে। জি জি, এগুলো পড়ছে অনলি 17,500 টাকা ফুল শাড়ি।
17,500 করে।
আবার যদি কেউ শাড়ি বলে নিতে যায় তাহলে 15,500 টাকা পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ
জি জি, 15,500 টাকা পর্যন্ত।
15,500 রাখতে সাড়ে পড়লে। এই পাশে কিছু চৌকাঠ দেখছিলাম।
এখানে চৌকাঠ আছে আমার এক ভদ্রলোক ভাই, উনি থাকে হলো আপনার সৌদি আরবে।
হুম
ওনার প্রায় একটা প্রজেক্টে 100 পিস সেগুনের চৌকাঠ, 100 পিস সেগুনের পাল্লা, আদার্স 800 মেহগুনির চৌকাঠ, 800 মেহগুনির পাল্লা লাগবে।
হুম বাহ।
তো উনি ধাপে ধাপে আমার থেকে মালগুলা নিচ্ছে, যেমন চৌকাঠ সেগুনের নিচ্ছে 10টা, আর মেহগুনি নিতেছে হলো 30টা প্রতি সপ্তাহে।
হুম হুম
তো ওনাকে আমি অলরেডি প্রায় 200 পিস উপরে দেওয়া অলরেডি শেষ।
প্রতি সপ্তাহে।
তো এখন আবার এই 40 পিস মানে দাঁড়া করাইছি, এটা হলো কালকে না হলো পরশু দিন ইনশাল্লাহ চলে যাবে।
হুম
তো দেখেন মালের ফিটনেসটা একটু দেখেন, আর প্লাস এটা হলো ব্যাক সাইড, তারপরে ব্যাক সাইডে যদি এত সার থাকে তাহলে ফ্রন্ট সাইডে কি থাকবে দেখেন, একটু মালগুলো একটু দেখে দেন না।
হুম হ্যাঁ হুম হ্যাঁ সমান
আর ফিটনেস ওনাকে আমি একদম পাকা 6 পাকা 2.5 দিয়েছি, একদম।
পাকা 6.5।
জি জি, একদম পাকা 6 পাকা 2.5 দিয়েছি, কারণ উনি আমাকে টাকা দিয়েছে, টাকার বিনিময়ে আমি তার কাজটা করে দিচ্ছি। আর উনি এটা পড়ছে অনলি 7,000 টাকা, একদম পৌঁছানো পর্যন্ত অনলি 7,000 টাকা পড়ছে 100% শাড়ি দিয়ে।
বাহ, তো এটা কত করে পড়েছে চৌকা? মানে হ্যাঁ
আর যদি আপনি শাড়ি বলে নিতে চায় কোনো কাস্টমার তাহলে পড়বে 6,000 টাকা একদম।
সাড়ে পরে নিবে।
হ্যাঁ জি, একদম ন্যাচারাল র কাঠ আছে, প্লাস আমাদের নিজস্ব সমিল বেরিবাদে মেসাজ বোলা টিম্বার অ্যান্ড ট্রেডার্স, ওখানে আমার বড় ভাই বসে, ওই সমিলের মিস্ত্রি আমার বাবা।
হ্যাঁ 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 হুম
তো যদি কেউ চায় যে আমি যাব রিয়েলি দেখবো, একটা গাছ যাচাই করে দিব, সেই গাছ দিয়ে তৈরি করে দেবেন, আমি তাতেও প্রস্তুত।
তা তো নিতে পারবে।
জি, আমি তাতেও প্রস্তুত। আমার বাইরে কিন্তু ওই যে যেই ভদ্রলোকের 30 পিস মেহগুনির চৌকাঠ, ওইটাও আছে, একটু ওইটা একটু দেখে দেন।
এই যে অনেক, এই যে রাস্তা, এই যে দেখাই দিলাম এইটা।
জি, আমাদের এখানে কিন্তু সব কোয়ালিটির চৌকাঠই পাবেন আপনি।
এই যে রাস্তায় অনেক নয়েজ সুপ্রিয় ভিউয়ার, এটি হচ্ছে এই চৌকাঠগুলো এবং এই চৌকাঠ এবং এই যে তাদের সাইনবোর্ডটা দেখাই দিলাম।
এখানে কিন্তু জি, এখানে কিন্তু মামা কোনো কিছুই করে না, কোনো রিপেয়ারিং কিছুই করে না।
এই যে হ্যাঁ আমরা এই পাশ থেকে দেখাই, এই পাশে অন্ধকার।
জি জি
এগুলো তো মেহগুনি, তাই না?
জি, এগুলা মেহগুনি, এগুলো হলো যশোরের মেহগুনি।
যশোর মেহগুনি।
জি, এগুলো যশোরের মেহগুনি একদম 100।
এই মেহগুনিগুলো কত করে দিয়েছেন?
এগুলা মেহগুনি দিয়েছি আমি ওনাকে 2200 টাকা করে। জি, 2200 টাকা করে, কারণ ওনার অনেক মাল তো, আর অনেক মাল কি আর কম মাল কি, এক পিস নিলেও আমার কাছে 2200 টাকা পড়বে, আর আপনি 100 পিস নেন তাও আমার 2200 টাকা পড়বে।
2200 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন?
হ্যাঁ
আমি চাই একজন কাস্টমার এক পিস মাল দিয়ে 10 জন কাস্টমার ধরতে, আমার নীতি হলো এটা।
সেই জন্য।
কারণ আমি যদি আপনার মালটা ভালো দেই, আপনি রিস্ক নিয়ে আমাকে বলবেন যে আমার ছোটো ভাই আছে, ছোটো ভাই থেকে তোমরা আনতে পারো।
ওকে, ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখলাম এই সুফিয়া অটোডোরের, তাদের সেগুনের যে লেকার পলিশের যে কোয়ালিটি সেটিও দেখলাম, এবং যে মেহগুনি কাঠ সেটি যে কীরূপ করেছে সেটাও আমরা দেখছি, এবং এই যে তাদের দোকানের সাইনবোর্ডটা আপনাদের দেখিয়ে দেই, সুফিয়া অটোডোর। এবং এই জায়গায় আপনি অনায়াসে চলে আসতে পারেন। চলে এসে দেখে শুনে আপনার মনের মতো মানে এই যে পাল্লা এবং চৌকাঠ দুইটাই কিন্তু বানিয়ে নিতে পারেন। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।